আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বলো, হজ করতে কে কে চাও?
ইনশাআল্লাহ।
বলো। বাসি তো চায় না, বাসি ঘুমাইতে চায়। বাসি ঘুমাই, হজে গেলেও ঘুমানো যায়। হাত নামাও। আমরা সবাই হজ করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে সপরিবারে হজ করার তৌফিক তাকদীর দান করেন। মাশাআল্লাহ। এবার আসো, হজ ফরজ হলে না হজ করবা? হজ না করেও কিছু এমন কাজ আছে যেগুলো দিয়ে হজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ কইলে না? হজ কারো উপরে ফরজ হয় নাই, কিন্তু সে হজের সওয়াব পাবে কিছু আমল করলে। কি? তাহলে এই আমলগুলো কে কে করতেন না? হাত উঠান দেখি, কে কে করবেন?
ইনশাআল্লাহ।
1 নাম্বার, ফজরের নামাজের পরে বলেন,
ফজরের নামাজের পরে
চাশতের 4 রাকাত নামাজ পড়লে,
চাশতের 4 রাকাত।
সবাই কন না কেন?
চাশতের 4।
অর্থাৎ ফজরের নামাজ পড়ে বসে থাকবে, সূর্য উঠার 11 মিনিট বা 13 মিনিট পরে 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত নামাজ পড়বে। এখন যেহেতু আপনাদের এই সওয়াবটা পাওয়ার একটা মাধ্যমটা কি হইতে পারে? মাধ্যমটা হইতে পারে সহজ, যেহেতু আপনারা কোরআনের পড়ালেখার সাথে থাকেন, আপনারা মসজিদ থেকে আইসা ওই যে নাস্তার একটা বিরতি না 7:30টায়, ওই সময় নামাজ কয় রাকাত পড়েন? আজকে পড়ছেন নে? তাহলে এই 2 রাকাতটারে আর 2 রাকাত বাড়াই 4 রাকাত করে ফেলবেন। কথা বুঝো নাই? আরে ভাই, কথা বলো না। পড়ো কয় রাকাত?
2 রাকাত।
বলো, আর বাড়াইতে হবে কয় রাকাত?
2 রাকাত।
কেন? তা আমি কি পাবো?
হজের সওয়াব পাবো।
তাহলে হজের সওয়াব কার কার দরকার? তাহলে আজকে থেকে আমরা 2 রাকাতের সাথে আর 2 রাকাত যোগ করে দিব। বলো, আল্লাহ তো জানে আমি বসি না থাকি আমি কি করলাম, আমি তো জানি, আল্লাহ তো জানে আমি বসি না থাকি কেন এই কাজটা করলাম। বাস, আজকে থেকে হাত নামাও, 2 রাকাত, 2 রাকাত, 4 রাকাত নামাজ পড়বা। তার মানে 2 রাকাত সময় যা লাগতো 4 রাকাতে তা নিবা। মানে কে কার আগে নামাজ শেষ করতে পারে? ধীরস্থির গতিতে মহাব্বতের সাথে নামাজ পড়বে ইনশাআল্লাহ। 2 নাম্বার, রমজানের শেষ 10 দিনে এতেকাফ করলে, কও না কেন?
রমজানের শেষ 10 দিনে এতেকাফ।
তাকে হজের সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ বলো। 3 নাম্বার, আব্বা আম্মা কার কার আছে দেখি হাত উঠাও। সবচেয়ে সহজ বিষয়টা। কার নাই? আব্বা আম্মা নাই? হাত নামাও। মায়ের দিকে অথবা বাপের দিকে এমনি রহমতের দৃষ্টি কি একটা মুচকি হাসি, বাপ দেখলে খুশি হয়ে যাওয়া, বাস এমনি বাহ, মানে কি তুমি বাপ দেখতেছো মানে কি, মা দেখতেছো মানে কি, একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় লেখা হইলো। সুবহানাল্লাহ। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি 100 বার আমার মা বাবার দিকে তাকাই, আল্লাহ রাসূল বলেন 100 বার তাকাইলে 100 বার সওয়াব হবে। সুবহানাল্লাহ।
বুঝো নাই কথাটা? পারবানি? তুমি তো এমনি থাকোই সাইদের মতো, আমি হাতে মনে করছি আমি পরোটা আনছি, আনছি তো বিস্কিট। এবার আমার দিকে দেখি প্রথম খুশি হয়েছিল পরোটা মনে করি, পরে বিস্কুট দেখি মাথা খারাপ হয়ে গেছে। এবার বলো, মা বাপ দেখলে যারা খুশি হয় এদের কপালে হজের সওয়াব, আর মা বাপ দেখলে যারা মন বেজার হয় এদের কপালে
জাহান্নামের সওয়াব।
না, জাহান্নাম বলবো না, বাকি এটা ঠিক না, গুনাহের কাজ। বলো কিসের কাজ?
গুনাহের কাজ।
সবার জন্য এটা না করা ইনশাআল্লাহ। বলো আল্লাহ তৌফিক দেন, সবাই বলি আমিন। আর একটা বিষয় আছে, সেটা কি? যদি কেউ অভাবী হয়, গরিব হয়, সে পুরো জীবন অন্তরের ভিতর রাখে, আরে আল্লাহ তৌফিক দিলে হজ করতাম, তৌফিক দিলে হজ করতাম, তৌফিক দিলে হজ করতাম। এক সময় বেচারা তৌফিক হয় নাই, মারা গেছে। এই যে কলিজার ভিতর একটা দরদ, একটা জ্বলন, একটা কষ্ট, একটা আগ্রহ, একটা উদ্দীপনা, একটা আন্তরিকতা ছিল হজ করার, এই নিয়তের কারণে আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে হাজী হিসেবে উঠাবে। সুবহানাল্লাহ বললা না? এজন্য সবসময় দোয়া করা, সবসময় কি করা? আর মাঝে মাঝে চোখ বন্ধ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। এই আমলগুলো করতে পারবা? তাহলে একটু রিভিশন করো। সে প্রথম নম্বর কি বলছি? চাশতের নামাজ কয় রাকাত? এতদিন কয় রাকাত পড়তা? এখন থেকে কয় রাকাত পড়বা? কার জন্য পড়বা? কাকে, কার, কিসের সোয়া, কিসের আশায়?
হজের সওয়াব।
তাহলে হুজুর না থাকলেও আমি পড়বো। সাইদ, হুজুর না থাকলেও আমি কি? ইনশাআল্লাহ। 2 নম্বর কি? যদি সুযোগ হয় কখনো রমজানের শেষ 10 দিনে এতেকাফ করা। 3 নম্বর কি? মাতা পিতার দিকে।
রহমতের দৃষ্টিতে দেওয়া।
4 নম্বর, গরিব হইলেও অন্তরের ভিতরে এটা রাখা যে আল্লাহ তৌফিক হলে হজ করবো ইনশাআল্লাহ। মনে থাকবে? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে হজের সওয়াব দিবেন, দিতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।